হ্যালো ভাই, কোথায় আছেন? আপনার একটা অর্ডার ছিল ভাই।
ভাই আপনি সোজা দেন, হাতের বামে একটা রাস্তা গেছে, এই রাস্তা দেন।
ঠিক আছে ভাই, কোথায় আছেন? আমি তো এই যে খাম্বার এখানে আসছিলাম।
ভাই আপনার সোজা দেখেন একটা তেঁতুল গাছ আছে, ওইখানে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো ওই তেঁতুল গাছের এখানে আসছিলাম।
তেঁতুল গাছের থেকে একটু সামনে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, কই আছেন আপনি? আমি তো এই লোকেশন আসছি, কাউরে তো দেখতেছি না,
বোতলটা রাস্তায় রেখা যান।
এখানে তো কেউ নাই।
আরে মেয়ে, তুমি পেমেন্ট পাইছো না, বোতলটা রেখা দাও রাস্তায় এনে।
আচ্ছা ঠিক আছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ওই দাদার গোষ্ঠী মাইরা দিতে।
Bonk.